তোমাকে আমি এমন করে চেয়েছিলাম, কালবৈশাখী ঝড়ে ভিটে মাটি হারানো মানুষটা যেমন করে চায় একটু মাথা গোঁজার ঠাঁই, তোমাকে আমি এমন করে চেয়েছিলাম যেমনই ভাবে সন্তানহীন নারী দুই হাত তুলে খোদার কাছে চায় একটা শখের পুতুল। তোমাকে আমি এমন করে চেয়েছিলাম যেমন করে বৃদ্ধাশ্রমে থাকা নিঃসঙ্গ বাবা চায় ছেলের সুখের সংসার, তোমাকে ঠিক তেমন অসহায়ের মতো চেয়েছিলাম, যেমন করে গর্ভবতী হরিণ হিংস্র বাঘের থাবা থেকে একটু দয়া চায়। অথচ তুমি কোনো কালেই জানতেই পারবা না কি গভীর প্রার্থনায় তোমাকে চাওয়া হয়েছিল।